নিজেদের মধ্যে নানা ইস্যুতে গুরুতর মতভেদ থাকলেও বাংলাদেশ ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তথা তার দল বিজেপি এবং প্রধান বিরোধী দল কংগ্রেস প্রধান রাহুল গান্ধীর দলের অবস্থান কি, এমন প্রশ্ন ওঠাই যৌক্তিক। মোদির অবস্থান নিশ্চিতভাবে খোলাসা হলেও প্রধান বিরোধী দল কংগ্রেস তথা রাহুল গান্ধীর অবস্থান কি বিপরীতে? আদতে দেখা যাচ্ছে বাংলাদেশের ব্যাপারে ভারতের প্রধান দুই দলের অবস্থানই এক। সাম্প্রতিক সময়ে দুই দলের নেতাদের কাছ থেকেই আসছে বাংলাদেশ ইস্যুতে সতর্ক বক্তব্যে বোঝাই যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে দুই দলের অবস্থানই এক। বাংলাদেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছিল কংগ্রেস। হাদি ছিলেন ভারতীয় আধিপত্যবাদের কঠোর সমালোচক। তরুণ এই নেতার মৃত্যুর পর সহিংসতার ঘটনায় উদ্বেগ জানান কংগ্রেস সাংসদ এবং ভারতের সংসদীয় স্থায়ী কমিটির প্রধান শশী থারুর। অপেক্ষাকৃত কূটনৈতিক ভাষায় তিনি জানিয়ে দেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে নয়াদিল্লি।
Into an era of strategic confidence in nuclear.
সেই বার্তায় বাংলাদেশ সরকারকে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার ওপর গুরুত্ব দেন থারুর। প্রতিবেশীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের গুরুত্ব বুঝতে বাংলাদেশের জনগণকে আহ্বান জানিয়েছেন এই কংগ্রেস নেতা। যদিও সরেজমিনে দেখা যাচ্ছে ভারতে বর্তমানে যেই বিক্ষোভগুলো হচ্ছে তার প্রায় পুরোটাই বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে। বাংলাদেশ ইস্যুতে কংগ্রেস এবং বিজেপি একই অবস্থানে দাঁড়ালেও রাজপথে উত্তাপ ছড়াচ্ছে নরেন্দ্র মোদীর দল।
हर हिंदू को उसकी मातृभूमि में वो राइट दिलवाना है।
বলা চলে পুরোপুরি আক্রমণাত্মক অবস্থান নিয়েছে মোদীর হিন্দুত্ববাদী সরকার। বাংলাদেশ দূতাবাস থেকে ভিসা সেন্টার সবখানে চড়াও হচ্ছে এই দলটি। ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যার ঘটনাতে সোমবার কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে ভারতের কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। এই বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। হুমকি দিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন, কলকাতায় বাংলাদেশ হাইকমিশনকে থাকতে দেয়া হবে না, হাইকমিশনে তালা মেরে দিতে হবে। এমনকি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারত থেকে কোনো পণ্য না পাঠানোর হুমকিও দেন এই বিজেপি নেতা। বুধবার সীমান্ত এলাকায় প্রতীকী অবরোধের ডাক দিয়েছেন শুভেন্দু। এছাড়া ২৬ ডিসেম্বর আবারও বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে জড়ো হওয়ার হুমকিও দিয়েছেন এই নেতা।
ये बैठने नहीं दूंगा,
নয়াদিল্লিতে নিরাপত্তা ব্যারিকেড ভেঙে হাইকমিশনের ভেতরে প্রবেশের চেষ্টা করেছে বিক্ষোভকারীরা। শুধু নয়াদিল্লি নয়, বিক্ষোভ বিশৃঙ্খলায় উত্তাল দেশটিতে থাকা বেশিরভাগ বাংলাদেশ হাইকমিশন এবং ভিসা সেন্টার। শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ঘটেছে ভাঙচুরের ঘটনাও। সাম্প্রতিক সহিংসতা বিক্ষোভের কারণে দিল্লি, শিলিগুড়ি এবং আগরতলা থেকে ভারতীয়দের ভিসা দেওয়ার কার্যক্রম বন্ধ করেছে ঢাকা।